শুধু লিখনই না, আপনারাও অনেকে দেখেছেন আমরা এক বাসায় অবস্থান করেছি, এক বাসায় স্বামী স্ত্রীর মতো থেকেছি এবং আমাদের সাথে একটা বৈবাহিক সম্পর্ক যে রয়েছিল এটা আপনারাও জানেন। প্রথম কথা হচ্ছে যে আপনারা যখন কোর্টে গিয়েছেন তখন আপনারা দেখেছেন যে প্রিন্স মামুন একটা পোশাক পরেছিল এবং কিছুক্ষণ পরে প্রিন্স মামুন ড্রেসটা চেঞ্জ করে আরেকটা পোশাক পরেছে। কেন আপনি কি বলতে পারবেন? আদালত কি ফ্যাশন মডেল র্যাম্প যে ওখানে সে পোশাকটা চেঞ্জ করবে? কি কারণে সে পোশাকটা চেঞ্জ করেছে? আপনারা কি জিজ্ঞেস করেছিলেন যে তুমি তো সকালে এসেছো তখন এই ড্রেসটা পরেছিলে, সকালের পরে কিছুক্ষণ এক ঘন্টা পরে বা কিছুক্ষণ পরে তুমি কেন আরেকটা ড্রেস পরলে? কারণ হচ্ছে তার ড্রেসে লিখনের রক্ত লেগেছিল। আপনি যাকে না চিনবেন আপনি তাকে কেন মারবেন, তাই না? আপনি যাকে চিনবেন না, কারণ হচ্ছে লিখন হচ্ছে আমার এই মামলার প্রত্যক্ষদর্শী, একটা ধর্ষণ মামলার প্রত্যক্ষদর্শী হচ্ছে লিখন, এবং লিখনকে অবশ্যই সাক্ষী করা হবে। এবং লিখনের কাছে আমি যেহেতু সাক্ষী দিব, আমার যে অরিজিনাল দলিল আদি ছিল, নথিপত্র ছিল, সেই কাগজগুলো তার সাথে ছিল, মামুন তাকে নাও চিনতে পারে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু মামুনের উদ্দেশ্য ছিল আমি যাতে সেদিন সাক্ষী প্রদান করতে না পারি এবং আমার আলামতগুলো যাতে নষ্ট করা হয়, সেই জন্য মামুন এই ঘটনাটা ঘটিয়েছে। তাকে হত্যা চেষ্টা করে আমার আলামতগুলো নষ্ট করে ফেলে দেওয়ার চেষ্টা করেছে এবং আমি যাতে সেদিন সাক্ষী প্রদান করতে না পারি সেই জন্য এরকম একটা ঘটনা হওয়ার পরও তো আমার সাক্ষী প্রদান করার মানসিকতা থাকার কথা না। আমার তো লিখনকে নিয়ে কোর্ট বাদ দিয়ে হসপিটালে নিয়ে যাওয়ার কথা ছিল, তাই না? এই প্ল্যানটাই সে করেছে। কথাটা একদমই সত্যি। শুধু লিখনই না, আপনারাও অনেকে দেখেছেন আমরা এক বাসায় অবস্থান করেছি, এক বাসায় স্বামী স্ত্রীর মতো থেকেছি এবং আমাদের সাথে একটা বৈবাহিক সম্পর্ক যে রয়েছিল এটা আপনারাও জানেন। ওপেনে কিস করবে কেন? একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে ধরনের, সে বুঝাতে চেয়েছে একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে ধরনের সম্পর্ক থাকে, আমার এবং প্রিন্স মামুনের মধ্যে ওই ধরনের একটা সম্পর্ক ছিল, সেটাই বোঝাতে চেয়েছে। কে না স্বীকার করছে?
সে বলছে যে
আপনাকে একটা কথা বলি, সে যদি না স্বীকারও করে, আপনারা কি ভুলে যাবেন 2022 সালে আপনারা যে ইন্টারভিউগুলো নিয়েছেন বা 2023 সালে যখন আমরা একসাথে ছিলাম তখন যে ইন্টারভিউগুলো আমার বাসায় বসে নিয়েছেন, আপনারা তো তখন কেউ প্রিন্স মামুনের বাসায় যাননি। তখন তো আপনারা আমার বাসায় সকালে আসছেন, বিকালে আসছেন, রাতে আসছেন, দুপুরে আসছেন, তখন তাকে আমার বাসায় পেয়েছেন, আমার বাসায় তার অবস্থান দেখেছেন, তার সবকিছুই আমার বাসায় দেখেছেন। তাহলে আপনারা কেন আপনাদের ওই 2 বছর 3 বছর আগের ইন্টারভিউগুলো ভুলে গেছেন, যেখানে প্রিন্স মামুন ছাদে বসেও ইন্টারভিউ দিয়ে বলেছে যে আমাদের প্রোগ্রামটা আমরা স্টেডিয়াম ভাড়া করে সবাইকে ডেকে বড় করে করব, তারপরে হচ্ছে যে আমরা মেয়ে বাবু নিব না ছেলে বাবু নিব, এই কথা কেন বলবে আপনাদেরকে? এখানে কারো নতুন করে বলার কিছু নাই। এটা 2-3 বছর আগের যেহেতু ঘটনা, 2-3 বছর আগে আপনাদের যে নিউজ চ্যানেল আছে সেখানে আপনারা স্ক্রল করলেই প্রিন্স মামুনের নিজের মুখের বক্তব্য শুনতে পাবেন। আমি এটা হচ্ছে অপরাধীদের শেষ অস্ত্র। তুমি অপরাধ করবে, একটা কথা সে বলে কি, আমার নামে 3টা মামলা হয়েছে, 2টা মামলা হয়েছে, 5টা মামলা হয়েছে। একটা মামলা কেন হয়? মামলার পিছনে তো অপরাধটা আছে। তুমি আজকে অপরাধ করেছো, তুমি আজকে অন্যায় করেছো, তোমার অপরাধ প্রমাণিত হলেই তো মামলাটা হবে। তুমি যদি অপরাধ না করো তাহলে তো মামলা হয় না। সো একটা অপরাধী, একটা ধর্ষকের শেষ অস্ত্রই হচ্ছে যে আমি সুইসাইড করব। তাহলে তো পৃথিবীতে কোনো অপরাধীর বিচার হবে না। তারা সবাই বলে ফেলবে আমাকে যদি জেলে নিয়ে যায়, আমার যদি বিচার হয় তাহলে আমি সুইসাইড করব। এই কথাটা বললে তো সবাই পার পেয়ে যেত। এটা তার টেকনিক, এ দায়ভার তো আমি অবশ্যই নিব না। সুইসাইড তো আমার করার কথা। সে আমাকে ব্যবহার করেছে, সে আমার অর্থ আত্মসাৎ করেছে, সে আমার সাথে বিবাহের নামে প্রতারণা করেছে 4টা বছর। সে আমার অর্থ সম্পদ হাতিয়ে নিয়ে আমাকে ছুঁড়ে ফেলে দিয়ে, আমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিয়ে সে আজকে আমাকে নিঃস্ব করে দিয়েছে। আমার তো সুইসাইড করার কথা, আমি কিভাবে বাঁচবো? আমার অসুস্থ সন্তানরা কিভাবে বাঁচবে? এখানে তো সে একের পর এক আমার বাসায় এসে অনুপ্রবেশ করে আমাকে মারামারি করে দিয়ে গেছে, আমাকে রাস্তায় ফেলে হত্যা চেষ্টা করেছে, যেটা আপনারা সবাই দেখেছেন লাইভে। তো সুইসাইড করার কথা তো আমার, কারণ আমাকে তো সে একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তারপরে একের পর এক হুমকি ধামকি এসব করে বেড়াচ্ছে। কষ্টে তো আমি আছি। তোমাকে বাঁচতে, একটা অপরাধীকে বাঁচতে দিতে হলে তার অপরাধ করাটা, এই যে কোর্টের প্রাঙ্গণে, হ্যাঁ, সে বলছে তার নামে 5টা মামলা আছে, সে আদালতের প্রাঙ্গণে যেই কাজটা হত্যার চেষ্টাটা করলো, তো আপনার কি মনে হয় না যে এটা আরেকটা মামলার উদ্বোধন হতে পারে? তখন সে কি বলবে যে আমার নামে লায়লা 6টা মামলা দিয়েছে, আমাকে বাঁচতে দেওয়া হোক। তুমি করবা সন্ত্রাসী কার্যকলাপ, তুমি মানুষকে হত্যা করার চেষ্টা করবা, তুমি মানুষকে ধর্ষণ করবা, তুমি মানুষের সাথে প্রতারণা করবা, আর তুমি বলবো যে আমাকে বাঁচতে দেওয়া হোক। এটা কেমন বাঁচতে চাওয়া? তুমি বাঁচতে চাইলে ভালোভাবে বাঁচো, মানুষের মতো করে বাঁচো। এরকম অপরাধীদের মতো, খুনিদের মতো, ধর্ষণকারীদের মতো তো বাঁচার কোনো কারণ নাই। একটা ধর্ষকের শাস্তি কি জানেন আপনি? একটা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। কেন? কারণ একটা ধর্ষক যেই ধরনের কাজ করে বেড়ায় তার শাস্তি মৃত্যুদণ্ডই হওয়া উচিত। তো সেখানে যদি সে বলে আমি ধর্ষণ করব কিন্তু আমাকে বাঁচতে দেওয়া হোক, আপনার কি মনে হয় যে আপনার বোনের সাথে, আপনার মায়ের সাথে, আপনার সন্তানের সাথে আজকে যদি কোনো মানুষ, প্রিন্স মামুনি যদি এরকম করে, আপনি তাকে বাঁচতে দিবেন? আমি এখানে খুশি হওয়ার কিছু নাই। আমি আপনাদেরকে বলেছি যে আমি এখানে নিঃস্ব, এবং প্রিন্স মামুন যে বলবো সিরিয়ালি মানুষের সাথে প্রতারণা করে আসছে, একজনকে ধরছে, একজনের সমস্ত কিছু কেড়ে নিয়ে নিঃস্ব করে ছেড়ে দিয়ে আরেকজনকে ধরছে, তার এটা থামানো উচিত, তাকে সংশোধন করা উচিত। এখানে আমি খুশি হওয়া খুশি, আমার যেটা চলে গেছে সেটাকে আপনারা আমাকে ফেরত দিতে পারবেন? আমার জীবন থেকে 4টা বছর সে নষ্ট করে দিয়েছে, আমার জীবন থেকে আমার সমস্ত সঞ্চয় নষ্ট করে দিয়েছে। আমি আজকে আপনাদের কাছে গালি খাই তার জন্য। আমি 4 বছর আগে কি আপনারা আমাকে গালি দিতেন? তাহলে আমার কাছ থেকে সে জানিয়েছে, সে কি তা সেটা ফেরত দিতে পারবে? আমার ভাইরাল হয়ে কি হবে? আপনারা কি আমাকে 2টা টাকা দেন? আপনারা কি আমাকে 5টা টাকা দেন? তাহলে আমার ভাইরাল হওয়ার দরকার কি? আপনারা বা আমি সোশ্যাল মিডিয়াতে আসার আগেও কি আমার কোনো জীবন ছিল না? আমি কি কোথাও স্ট্যাবলিশ ছিলাম না? এখন আবার ভাইরাল হয়ে কি উপকারিতা আপনি বলেন? আমি এখানে অন্যায়ের প্রতিবাদ জানাতে আসছি। আমি বলতে চাচ্ছি যে আমার সাথে অন্যায় করা হয়েছে এবং অন্যায়কারী বারবার পার পেয়ে যাচ্ছে, কারণ আপনারা প্রশ্রয় দিচ্ছেন, আপনারা সাপোর্ট করছেন, আপনারা তাকে প্রমোট করছেন। একটা অন্যায়কারীকে, একটা ধর্ষণকারীকে, একটা হত্যা চেষ্টাকারীকে আপনারা বারবার প্রমোট করছেন, তার ভিডিও আপলোড করছেন, দর্শকের মধ্যে তার আগ্রহটা বাড়াচ্ছেন, সেটা থেকে তার মনে সে সাহস বেড়ে গেছে, সে একের পর এক, একের পর এক, একের পর এক অকারেন্স করে বেড়াচ্ছে।